আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নব্যাংক সিরিজের আজকের পর্বে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের 20-21 সেশনের বাংলা কোশ্চেনটা সমাধান করব, বিশ্লেষণ করব, কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো আসছে ওই টপিকগুলো তোমাদেরকে দেখাবো এবং ওই টপিকগুলো একটু অ্যানালাইসিস করে দেবো। সো আজকের পর্বের সাথে যুক্ত থাকা এবং এই ভিডিওর কমেন্ট বক্সে ভাইয়া এই সেশনের মানে এই ভিডিওর সম্পূর্ণ পিডিএফটাই ভিডিওর কমেন্ট বক্সে থাকবে, কমেন্ট বক্সটা চেক করে নিও, ভিডিওটা নিজের টাইমলাইনে শেয়ার করে রেখে দাও যাতে পরবর্তীতে দেখে নিতে পারো। কেমন আসো তাহলে আমাদের 20-21 সেশনের বাংলা প্রথম প্রশ্নটা একটু দেখি, সেটা হচ্ছে ব্যর্থ শব্দের সন্ধি বিচ্ছেদ কি। তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে সন্ধি বিচ্ছেদ থেকে আসো। এখন তোমরা সন্ধি বিচ্ছেদ যারা যারা পারো খুব ভালো করেই জানো যে যারা সন্ধি বিচ্ছেদ পারো একটা সহজ নিয়ম বলি, দেখবা যখন শব্দের মধ্যে কি থাকবে, জফলা থাকবে। এই যে দেখো ব্যর্থ শব্দের মধ্যে কি আছে, জফলা আছে। যখন মাথায় রাখবা শব্দের মধ্যে জফলা থাকবে তখন সন্ধি বিচ্ছেদের মধ্যে রস্যিকার চলে আসবে। কি চলে আসবে? রস্যিকার চলে আসবে। এবার তুমি একদম সিম্পল দেখো তো, বি যোগ এখানে রস্যিকার না এটা বাদ, এখানে রস্যিকার না এটা বাদ। এবার তুমি দেখো এখানেও রস্যিকার আছে, এখানেও রস্যিকার আছে। আচ্ছা বি যোগ, আচ্ছা ব্যর্থ তুমি এটা কাটছো, এবার এখানে থাকে শুধু মানে শুধু কি এই যে থয়রেফ, আচ্ছা শুধু থয়রেফ দিয়ে কি কোনো একটা কিছু হয়? হয় না তো। সো এই জন্য যখন এরকম কোনো কিছুই থাকে না এর আগে তখন একটা অল আসবে, কি নিয়ে আসবে, একটা অ নিয়ে আসবা। সো এই জন্য তোমার এ নাম্বারটা সঠিক। আবার শুধু রস্যিকার দিয়ে কিন্তু আবার ডি নাম্বারটা সঠিক দিও না, কেমন? এই নিয়মের আরও কিছু প্র্যাকটিস তোমাদেরকে আমি একটু পরে দেখাচ্ছি। এরপরে দুই নাম্বারটা আমরা যদি একটু দেখি, দুই নাম্বারটা বলছে a cat in gloves catches no mice, এর সমার্থক বাংলা প্রবাদ, মানে এই সোজা বাংলা ভাষা এই প্রশ্নটা হচ্ছে আমার প্রবাদ প্রবচন থেকে, যার বাংলা অর্থ কি বলতো, সোজা আঙ্গুলে গিয়ে ওঠে না, মাঝে মাঝে আঙ্গুলটাকে কি করতে হয় বলতো, মাঝে মাঝে আঙ্গুলটাকে বাঁকা করতে হয়। প্রবাদ প্রবচন থেকে আমার এই কোশ্চেনটা আসছে, কেমন? ওকে, এরপরে এই যে তোমাদেরকে আমি সন্ধি বিচ্ছেদের নিয়মটা দেখাচ্ছি, এই নিয়মটা অনেক গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রায় প্রশ্ন আসে। জাস্ট এইটা জ ফলা থাকলে রস্যিকার বা দীর্ঘিকার হবে, বেশিরভাগ ক্ষেত্রে রস্যিকার বা দীর্ঘিকার একবারে হয় না বললেই চলে। মানে যখন তুমি শব্দের মধ্যে কি পাবা, জ ফলা পাবা, তখন তুমি সন্ধি বিচ্ছেদের ক্ষেত্রে রস্যিকার বা দীর্ঘিকার মেরে দিবা। যেমন দেখো ইত্যাদি, তো এই জফলার কারণে হয়ে গেছে কি রস্যিকার, অত্যন্ত, এই জফলার কারণে হয়ে গেছে কি অতি, মানে শব্দটা আমি তুমি বুঝে বলি, দেখো ইত্যাদি একটু ভেঙে বললে তুমি বুঝবা ইত্যাদি। যদি সন্ধি বিচ্ছেদ ভাইয়ের ক্লাস করে থাকো তাহলে তো তোমার আমি এক ক্লাসে সন্ধি পড়াই, দুই তিনটা ক্লাস লাগে না, এত ইজি করে সন্ধিটা পড়া, অনেক মজা করে। দেখো ইত্যাদি, দেখো এই জায়গায় কি আছে, জফলা আছে, জফলার কারণে কি হবে, এই জফলার পরিবর্তে রস্যিকার, তাহলে এই যে ই তি, এই যে তস জায়গায় কি জফলার পরিবর্তে রস্যিকার আসে। এরপরে কি আছে, আকার আছে না, আকার মানে তো সরে আ দি, এরকম প্রত্যেকটা। যেমন দেখো মনে করো প্রত্যাশা, এই জফলার পরিবর্তে রস্যিকার চলে যাবে, তখন কি হয়ে যাবে প্রতি, প্রতি, এরপরে কি আকার যোগ আশা, তাহলে তালব্য আশা, তার মানে কি আশা। এরকম তুমি সবগুলা ব্যতীত, বীজক অতীত, এরপরে তোমার কি প্রত্যপকার, প্রতিযোগ উপকার, অত্যাচার, অতিযোগ আচার, মানে তুমি রস্যিকার দেখেই বুঝতে পারবা এটা আমার কোন সন্ধি এবং সন্ধিটা কিভাবে করতে হবে। আসো এরপরে 3 এবং 4 নাম্বারটা, এখন থেকে কারো শান্তিতে আর কোনো রকম বিঘ্ন ঘটবে না। সিরাজউদ্দৌলা নাটকে যিনি এই আশাবাদ ব্যক্ত করেছেন, তাহলে কার উক্তি? মানে শুধু বাংলা ভাষা এটা হচ্ছে সিরাজউদ্দৌলা নাটকে উক্তিটা কে করছে। এবং আমি তোমাদেরকে এখনও সতর্ক করে বলতেছি, এই নাটকের কোনটা সিরাজের উক্তি, কোনটা মীর জাফরের উক্তি, কোনটা মিরনের উক্তি, কোনটা তোমার লুৎফুন্নেসার উক্তি, কোনটা ঘসেটি বেগমের উক্তি, কোনটা তোমার ইংরেজ যারা যারা আছে ওদের উক্তি, এখান থেকে প্রত্যেকটা বছর প্রশ্ন আসে। সো নাটকটি একটু মনোযোগ দিয়ে পড়বা, ভাইয়ের ক্লাসগুলোর প্রত্যেকটা স্লাইড, যারা যারা ভাইয়ের ব্যাচে আসো বাংলা অ্যাডমিশন ব্যাচের প্রত্যেকটা স্লাইড পড়বা, কেমন আসো। দেখো এখন এটা কার উক্তি? এটা হচ্ছে তোমার মীর জাফরের উক্তি, কেমন? এটা কার উক্তি? মীর জাফরের উক্তি। যখন তোমার মীর জাফর আর ইংরেজদের সাথে যখন সে কি করতে গেছে, চুক্তি করতে গেছে, চুক্তি করার পরে তখন বলছে যাক এখন আর তাহলে কারো শান্তিতে বিঘ্ন ঘটবে না, আমরা সবাই শান্তিতে থাকতে পারবো। আসো, এটা মীর জাফর উক্তি। আসো মীর জাফর সম্পর্কে একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। এরপরে ফেব্রুয়ারি 1969 কবিতায় রক্তের বুদবুদ বলতে কি বুঝেছে? ওই যে প্রথম লাইনটা, রক্তের বুদবুদ বলতে কি বুঝেছে? রক্তের বুদবুদ বলতে শহীদের স্মৃতি বুঝেছে। আসো এখন এই যে দেখো, এটা হচ্ছে ভাইয়ার পেড ব্যাচের স্লাইড, আমি দেখাচ্ছি। আমি যখন প্রত্যেকটা নাটক উপন্যাস পড়াই, এরপরে তোমার প্রত্যেকটা ক্যারেক্টার সম্পর্কে আমি একদম ইন ডিটেলস যেগুলো পরীক্ষা আসার মতো, যেমন দেখো এই মীর জাফর আলী খানের যতগুলো উক্তি আছে, এই উক্তিগুলো থেকে কনফার্ম পরীক্ষাতে আসবে। সো আমি বারবার বলি প্রশ্ন ব্যাংক সলভ করলে তো সবাই করে, বাট তোমরা ইউনিক কেন? তোমরা ভাইয়ের ক্লাস করতেছো, that means তুমি প্রশ্ন ব্যাংক সমাধান করলে হবে না। মীর জাফর উক্তি থেকে একটা প্রশ্ন আসে, মীর জাফর বাকি যত উক্তি আছে ভাইয়া দিয়ে দিছি, তোমার কাজ হচ্ছে এই জিনিসগুলোকে তুমি একটু নোট ডাউন করা, একটু নোট করে পড়া। যেমন একটা শুভ কাজে অযথা বিলম্ব করা বুদ্ধিমানের কাজ নয়, প্রায় পরীক্ষাতে আসে। এটা কার উক্তি? কার? মীর জাফরের উক্তি। এরপরে এখন থেকে কারোর শান্তিতে, দেখছো, এখন থেকে কারোর শান্তিতে বিঘ্ন ঘটবে না, এটা কে বলছে? মীর জাফর বলছে, যেটা পরীক্ষাতে আসছে। এরপরে দেশের স্বার্থের জন্য নিজেদের স্বার্থ তুচ্ছ করে আমরা নবাবের আজ্ঞাবহ হয়ে থাকবো। তোমার কাছে মনে হয় বাবা রে নবাব রে, এত নবাবের আজ্ঞাবহ, নবাবের হুকুম পালন করবে, নিশ্চয়ই মনে এটা নবাবের মীর মর্দান বা মোহনলাল, তারা তো ভালো মানুষ, এরা ভালো মানুষ উক্তি না। এটাও কে বলছে? এটা মীর জাফর আলী খান বলছে। এরপরে সত্যি সবাই মিলে সত্যি আমরা বাংলাকে বিক্রি করে দিচ্ছি না তো, এটা কে বলছে? মীর জাফর বলছে। আমাদের কারো অদৃষ্ট মেঘমুগ্ধ থাকবে না শেঠজি, এটা কে বলছে? মীর জাফর বলছে। এবং আরও একটা কোশ্চেন করে তোমাকে, তুমি কি জানো এই শেঠজি মানে কি? এই শেঠজি মানে হচ্ছে তোমার ওই যে তোমার শেঠজি মানে তোমার ওই যে ব্যবসায়ীদের যে কথাটা আছে, তোমার আমার ফতে আলী চাঁদ মুখোপাধ্যায়, যার নামটা ফতে, যার প্রকৃত নাম ফতে আলী চাঁদ মুখোপাধ্যায়, ওর হচ্ছে কি বলতো, উনি হচ্ছে আমাদের শেঠজি। কেমন আসো? এরপরে আমি আশা করি কেউ আর তার জন্য সহানুভূতি দেখিয়ে নিজের বিপদ টেনে আনবেন না, মানে কেউ নবাব সিরাজের জন্য সহানুভূতি দেখিয়ে কি নিজের বিপদটা নিয়ে আনবেন না, এটা কে বলছে? আমাদের মীর জাফর বলছে। আসো এরপরে আমরা যে শহীদের বুদবুদ মানে রক্তের স্মৃতি, এই জিনিসটা দেখো আমরা লাইনের মধ্যে পড়ছি, কেমন আসো? এই যে ভাইয়া তোমার স্লাইডের মধ্যে আছে, দেখো তুলনার ক্ষেত্রে শহীদের রক্তের বুদবুদকে কিসের সাথে তুলনা করেছে? কৃষ্ণচূড়া ফুলের সাথে তুলনা করা হয়েছে। আবার বর্ণমালাকে কিসের তুলনা করা হয়েছে? নক্ষত্রের সাথে তুলনা করা হয়েছে। এগুলো ভাই স্লাইডে আছে। তো এই জিনিসগুলো ভালো করে পড়বা, দেখবে তোমাদের সেশনে ভর্তি পরীক্ষার মধ্যে প্রশ্ন আসবে তোমার এই যে কৃষ্ণচূড়া কোন রঙের প্রতীক? লাল রঙের প্রতীক। অথবা থাকবে হরিত উপত্যকা, হরিত শব্দের অর্থ কি? হরিত শব্দের অর্থ অলওয়েজ মাথায় রাখবে, হরিত মানে সবুজ, হরিত উপত্যকা মানে সবুজ, that means পূর্ব বাংলাকে বোঝানো হয়েছে। কেমন আসো? এই জিনিসগুলো পরীক্ষাতে আসো। এরপরে জাদু শব্দটি যে ভাষা, বারবার বলি বিদেশি শব্দ থেকে একটা প্রশ্ন কনফার্ম আসবে, কোনটা ফার্সি শব্দ, কোনটা ফরাসি শব্দ, কোনটা আরবি শব্দ, কোনটা পর্তুগিজ, কোনটা হিন্দি, কোনটা ইংরেজি, এই ওয়ার্ডগুলো মাস্ট বি আসবে। কেমন আসো? তাহলে এখন জাদু শব্দটি কোনটা? এটা হচ্ছে আমার ফার্সি শব্দ। আসো একটু পরে তোমাদেরকে ব্যাখ্যাটা দিচ্ছি, আসো। এরপরে বৃক্ষ সে কেবল বৃদ্ধির সার, এটা তোমাদের দরকার না, এটা হচ্ছে তোমার জীবন বৃক্ষ একটা আছে বহুত আগে সিলেবাসে, এটা তোমাদের কখনো সিলেবাসে ছিল না, ফুল সিলেবাসে না। আসো এখন ফার্সি শব্দের মধ্যে ভাই তোমাদেরকে পড়াইছিলাম, যারা ভাই ব্যাচে আসো বা যুক্ত হবা অলওয়েজ মাথায় রাখবা, ফার্সি শব্দ হচ্ছে শব্দের শেষে যদি কি থাকে গড় বা কর থাকে, তখন এটা দ্বারা যদি পেশা বোঝায় তাহলে ফার্সি শব্দ। মানে শব্দের শেষে যদি গড় বা কর থাকে আর এটা দ্বারা যদি কি বোঝায় পেশা বোঝায়, যেমন দেখো জাদুকর যে জাদু বেশি খায়, এরপরে বাজিকর যে বাজিদরি খায়, হ্যাঁ, সওদাগর যে সওদা মানে কি মুদি মালটাল বেশি খায়, এরপর কারিগর যে কাজ করে খায়, এগুলো তো পেশা না, সে কারিগর পেশায় কারিগর, পেশায় সওদাগর মানে মুদি দোকানদার, সে বাজিগর সে বাজিদরি খায়, এরপরে জাদুকর জাদু বেশি খায়, মানে আমার লগে জাদু লাগবে না, মানে জাদু মানে কি অনেকে দেখে না স্টেজ শো জাদু শো দেখে না, এদেরকে বলে জাদুকর। তো এইগুলো তো তাদের পেশা। আবার মাথায় রাখবে এই অনলি জাদু যে ওয়ার্ডটা, এই জাদুটা আমার ফার্সি শব্দ, কেমন? আর যদি পেশা না বোঝে তাহলে তার সংস্কৃত শব্দ, যেমন অজগর, সাগর, বিতিকর, আয়কর, এগুলো কি ফ্যাশন নাকি? অজগর কি কোনো ফ্যাশন নাম? সাগর কি কোনো ফ্যাশন নাম? বিতিকর, আয়কর কোনো ফ্যাশন নাম না। তাহলে এই ফ্যাশন না বুঝলে এগুলো কোন শব্দ? সংস্কৃত শব্দ। কেমন আসো? এরপর আসো আবান গল্পে বৃদ্ধার কবর প্রসঙ্গে উল্লিখিত শরতের কটূক্তির গন্ধে ওঠা বনজ পদবন্ধটি সঞ্চার করে। মানে আমি তোমাকে মানে এখানে বুঝাইছে শরতের কটূক্তির গন্ধ ওঠা বনজব, এই জিনিসটা তারা কি বুঝাইছে? আহ্বান গল্পটা ফুল সিলেবাসে আছে এবং এটা থেকে ডেফিনেটলি ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন আসবে। আহ্বান, নেকলেস, বিভীষণের প্রতি মেঘনাদ, হ্যাঁ, এই জিনিসগুলো থেকে প্রশ্ন আসে। তাহলে এটা দ্বারা কি বুঝাচ্ছে? এখানে বিহ্বলতা মানে তো কেমন কিছু না, এখানে অনেকেই মনে রাখতে পারে যে অনুশোচনা, না অনুশোচনা মানে কি আমি কোনো ভুল করছি, ভুলের জন্য অনুশোচনা করতেছি না। এখানে তো আহ্বান গল্পের যে লেখকটা ও তো কোনো ভুল করেনি বুড়ির জন্য। এরপর তোমার স্মৃতিকারতা, বুড়ির স্মৃতির কারণে সেরকম কোনো কথা বলে না, বরঞ্চ এই যে মানে বুড়ির দেহটা, বুড়ির কেউ নেই, তার ছেলে মেয়ে কেউ নেই, সে এতিম, এর মানে খুব অসহায়, এই জন্য তার দেহটা কোথায় মানে কোনো রকম বাঁশঝোড় বা বনজোবের মধ্যে কি কবর দিয়েছে, এই জন্য তার একটা বেদনা লাগছে, নিগূঢ় বেদনা, একটা গভীর একটা বেদনা মর্মাহত সেরকম, এই জন্য এটা কি হবে নিগূঢ় বেদনা হবে। কেমন আসো? আর আহ্বান গল্পটা ভালো করে পড়লে এটা একদম পারবে, এটা একদম ইজি একটা কোশ্চেন। এরপরে মিলিটারি যাদের, খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, ভালো করে খেয়াল করো, মিলিটারি যাদের দরে পছন্দ করেছে তাদের ঠেলে দিচ্ছে পেছনে দাঁড়ানো একটা লরির দিকে। উক্তির অন্তর্নিহিত অর্থে প্রকাশিত হয়েছে কি? বিভিন্ন বইতে এটাকে দিয়েছে স্ল্যাশ, বিভিন্ন বইতে এটাকে দিয়েছে অনিশ্চয়তা। নাও কোশ্চেন ভাই আমি কোনটা দেবো? প্রথম কথা হচ্ছে এখানে স্ল্যাশ কখনো হবে না, এটা অনিশ্চয়তা হবে। ভাই কেমনে বুঝছেন? আসো, লরি মানে কি তুমি বুঝো? ওই যে দেখবো পুলিশ যখন তাদেরকে ধরে, ধরার পরে পুলিশ একটা বড় ভ্যানের মধ্যে ঢুকে দেয় না, যেখানে ওই যে মানুষগুলো উপর দিয়ে জাস্ট জানলা দিয়ে ছোট্ট ছোট্ট ছিদ্র দিয়ে বাইরে তাকাতে পারে। তো এই জিনিসগুলো এখন একটা মানুষ যখন এটার মধ্যে ঢুকে দেয়, হ্যাঁ মনে করো মিলিটারি যখন ঢুকে দিছে বা মনে করো তোমার পুলিশ যখন ঢুকে দেয়, তখন তার কোনো নিশ্চয়তা আছে সে কবে এখান থেকে বাইরে হবো, নাকি তারা আজীবনের মতো আয়না করে রাখি দিব, নাকি তারা পিটিয়ে মারি ফেলবো, কোনো নিশ্চয়তা আছে কোনো কিছুর বাইরে হওয়ার কবে নিশ্চয়তা কিছুই তো নাই। এই জন্য আর যদি পাক হানাদার বাহিনীরা যাদেরকে ধরছে এদের কোনো গ্যারান্টি আছে কি মারি ফেলে না ছাড়ে না আজীবন কি ইয়ে করে ফেলে, এই জন্য এটা অনিশ্চয়তা হবে। কেমন আসো? এরপরে তোমার 9 এবং 10 নম্বরটা আমরা আনসার করি। লালসালু উপন্যাসে মজিদ চরিত্র সম্পর্কে প্রাসঙ্গিক নয়, খুব গুরুত্বপূর্ণ, এটা আমরা অনেকেই বুঝি না। কোশ্চেন ব্যাংক পড়তেছ, আনসার দেখে দেখে তুমি সংসার উদাসীন মারি দিছো, কিন্তু এটা বুঝে শুনে তোমার মারতে হবে, কারণ তুমি ঢাকা ইউনিভার্সিটিতে সেম কোশ্চেনটা আসবে না, বুঝলে এই টাইপের কোশ্চেনগুলো তোমার আসবে, তখন পারবা। আসো আমি একটু দেখতেছি, এটা বলছে প্রাসঙ্গিক নয়, তার মানে মজিদ সম্পর্কে সোজা বাংলা ভাষায় কোনটা প্রাসঙ্গিক নয় মানে কি, মানে কোন কথাটা মজিদের সাথে যায় না বা কোনটা সত্য নয়। যেমন দেখো, প্রথম কথা হচ্ছে শেকড়হীন বৃক্ষপ্রতিম অবস্থান। শেকড়হীন মানে তার কোনো শিকড় নাই, বাস্তবে সত্য কথা, তার তো কোনো শিকড় নাই। তার কি ঘর বাড়ি আছে? নোয়াখালীর মধ্যে আদাইমা বাদাইমার মধ্যে মানে সচ্ছে, বাড়ি ঘর দুয়ার নাই বলে তো সে এখন কি আর মহব্বতনগর আসছে, এখনো মানুষের লগে ব্যবসা করালে, তাহলে এটা কি, এটা তার বাড়ি ঘর দুয়ার? অবশ্যই এই কথাটা অবশ্য সত্য, কিন্তু বলছে কোনটা সত্য নয়, মানে কোনটা মিথ্যা। এরপরে দেখো, এরপরে তোমার অন্তহীন নৈসঙ্গ। অন্তহীন মানে কি? অন্তহীন মানে মানে তার ভেতর থেকে কোনো মানে নৈসঙ্গ, মানে তার কোনো সঙ্গী সাথী নেই। আসলে তুমি দেখো তো এই যে মজিদের তার কোনো বন্ধু বান্ধব আছে থাকে, যেমন তোমার আমার একটা বেস্ট ফ্রেন্ড থাকে না, মানে আমার মনে করো তুমি আমার যতই বড় টিচার ভাবো, যতই ভাই ভাবো, যাই তুমি ভাবো, আমার কি ব্যক্তিগত মানুষ আছে না, আমার কি একটু বন্ধু বান্ধব আছে না, সঙ্গী সাথী আছে না, হ্যাঁ যারা আমার সাথে একটু মিশে, যাদের সাথে আমি একটু ফ্রি, এরকম আছে না? কিন্তু একদম মজিদের কোনো এরকম বন্ধু বান্ধব তুমি পাইছো না, নাই। তাহলে কি এটাও সত্য। এরপরে কি, এরপরে তোমার হচ্ছে মানসিক অন্তর্দ্বন্দ্ব, মানে মানসিকভাবে সে অন্তর্দ্বন্দ্ব, মানে ভেতরে ভেতরে তার নিজের মধ্যে দ্বন্দ্ব আছে। আসো এটা তুমি পাবা কিভাবে? যখন তুমি এই উপন্যাসটা পড়বা তখন দেখবা মজিদ যে বন্ডামি করে সে নিজেও জানে সে একটা বন্ড, কিন্তু এটা মাঝে মাঝে তার নিজের কাছে আফসোস, আরে ফেটের তাগিদে না আমি মাজার পূজার মাজার টাজার, মানে দেখবে তার উপন্যাসের মধ্যে ঠিক মাঝ বরাবর মানে শেষের দিকের কিছু কিছু আগে কয়েক পেজ আগের কয়েকটা কথা যে সে একদিন ভাবে আহারে আল্লাহকে তারা ক্ষমা করবে কিনা, সে যে এই জিনিসগুলো করে, হ্যাঁ কেন মানে পেটের দেয় না করে, এখন আল্লাহ তারা ক্ষমা করবে কিনা, এই যে একটা আকাম কুকাম বন্ডামি কইরা মানে নিজেই নিজে মনের মধ্যে শান্তি পায় না, অন্তরের মধ্যে তার নিজের দ্বন্দ্ব আছে। এই জিনিসটা সংসার ঔদাসীন্য, আহা হা হা, এটা আমরা অনেকেই বুঝি না। মানে মজিদ তার সংসার সম্পর্কে উদাসীন, না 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 না, এই কথাটা সঠিক নয়। তে তার সংসার সম্পর্কে তোমার আমার থেকে 100 গুণ বেশি ভাবে। সংসার সম্পর্কে সচেতন বিদায় তো সে বন্ডামি ব্যবসা করে, টাকা চিনে, তার সংসার চিনে, এক বৌদি তার হয় না, তার এক বৌদি তার সংসার চলে না বিদায় তো তার আরেকটা লাগে। সংসার সম্পর্কে তো উদাসীন, শুধু তার টেয়া লাগে না, ক্ষমতা লাগে বিদায় তো আবার খালেক ব্যাপারীর লগে একটু কি আস্তে আস্তে হ্যাঁ মানে খাতিল মারে, হ্যাঁ তো এই সংসার সম্পর্কে উদাসীন না, কেমন আসো? তাহলে এটা তার মানে এটা মিথ্যা কথা, মানে এটা প্রাসঙ্গিক নয়। আসো এরপরে 10 নম্বরটা, সিরাজউদ্দৌলা নাটকে স্ট্যান্ডিং লাইক পিলার্স বলতে কি বোঝানো হয়েছে? আসো স্ট্যান্ডিং লাইক পিলার্স বলতে কাদেরকে বোঝানো হয়েছে? এখানে বোঝানো হয়েছে তোমার নবাবের সৈন্যদেরকে। কারণ হলো তোমার যুদ্ধের মধ্যে তোমার নবাব সরি মীর জাফর সে তার সেনাবাহিনীদেরকে আদেশ দেয় না যুদ্ধ করার, আর এদিকে ইংরেজরা সবটির ফিডে একদম সালটা তুলিয়ে লইতেছে, কিন্তু এই যে মীর জাফরের সেনাবাহিনীর আদেশ দেয় না যে সৈন্যগণ যুদ্ধ করো, এই আদেশটা দেয় না। তো এই জন্যই বলছে যে ইংরেজরা কি নবাবদের সেনাবাহিনী সৈন্য করে ফিড একদম তুষ করিয়ে লায়ের, আর এই নবাবের সৈন্যরা স্ট্যান্ডিং লাইক ফিলার, মানে ফিলারের মতো খাড়া রয়েছে। ওই যে তোমার কি ইয়া তার নাম কি কয় যে আর দূর মীর জাফর, তে তো কোনো আদেশে দেয় না যুদ্ধ করে পারলে। আসো এই জন্য আসো। তো 10টা কোশ্চেন আমাদের গেছে, আমরা 15টা কোশ্চেন সম্ভবত সলভ করবো। আসো। আচ্ছা, এর ফাঁকে একটু বলি, তোমরা যারা যারা ভার্সিটি অ্যাডমিশন দিবে, এই unit, B unit, C unit, যে ইউনিট ভর্তি পরীক্ষা দাও না কেন, যে কোনো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দাও না কেন, বাংলার পূর্ণাঙ্গ প্রিপারেশন বিশেষ ঢাবির বি ইউনিটে 15 মার্ক এমসিকিউ, 20 মার্ক রিটেন, প্রত্যেকটি ইউনিটের প্রত্যেকটা জায়গার জন্য বাংলা অ্যাডমিশন ব্যাচ বাংলা দায়িত্বের বাইরের উপর ছেড়ে দিতে পারো। ভিডিওর পরে কথা বলবো। যারা ভর্তি হতে চাও এখনও 699 টাকা ডিসকাউন্টে যুক্ত হতে পারবা। জাস্ট এই নাম্বারে দেওয়া হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো, ভাইয়ের আবু সুফিয়ান পেজে কন্ট্যাক্ট করতে পারো। এই নাম্বারে জাস্ট 699 টাকা বিকাশ বাংলা সেন্ড মানি করে দিয়ে ভাইকে জাস্ট পেজের মধ্যে জানাবা, ভাইয়ের হোয়াটসঅ্যাপে জানাবা। কেমন আসো? এরপরে লালসালু উপন্যাসে দেখছো, লালসালু উপন্যাস থেকে কয়টা প্রশ্ন আসছে দেখছো? খুব বেশি প্রশ্ন আসে। লালসালু উপন্যাসে সম্পত্তি নিয়ে স্বার্থবুদ্ধি প্রকাশক একটু দিতে, লাইন ব্যালেন না পড়লে এগুলো জিন্দিগি তো পারবো না যদি লাইন ব্যালেন না পড়লে। আসো, মানে বলছে সম্পত্তি নিয়ে স্বার্থ বুদ্ধি, মানে নিজের স্বার্থের কথা চিন্তা করছে, একটা বুদ্ধিমত্তা একটা লাইন আছে, কোনটা? আসো, এটা যে ঠেঙ্গা বেটিরে ঠেঙ্গা, কলমা জানোস না বেটা, যত সব শয়তানি বেদাতি কাজ করবার না ফরমান করিও না, এটা কোনটা হবে? এটা হবে ঠেঙ্গা বেটিরে ঠেঙ্গা। এটা কখন আমি তোমাকে বলি, দেখো যখন তোমার ওই যে তাহের কাদেরের বুড়া বাপ আর বুড়া মা, ওই যে তোমার ইয়া আর কি, কি বলে ওই যে মেয়েটা আছে হাসুনির মা, হাসুনির মার বাপ আর কি, মানে হাসুনির নানা বুড়া বেড়া, ওই যে মুখে মুখে যে বিশাল বড় বড় মানে বোন কয় গালি কয় তার বউ বুড়িরে, হ্যাঁ বুড়িরে যে পিড়ে, হ্যাঁ ওই যে বুড়া বেড়া আর কি, যার মেজাজ খুব গরম থাকে, ভাষা আস্তাগফিরুল্লাহ মার্কা ভাষা, ওই বেড়া যখন বুড়িরে কি ফিরে দিতে লইছিল তখন তার ছেলেরা তাহের কাদের রতনেরা বাধা দেয় না, কিনলে বাধা দেয় না। বুড়ার বিপক্ষে যদি এখন কথা বলে, বুড়ার এক ঠ্যাং কবরে, দুদিন পরে বুড়া যাবো কবরে, এখন বুড়ার বিপক্ষে যদি কথা বলে বুড়া তো তার সয় সম্পত্তি ছেলেদের নামে দিবে না। এই জন্য সম্পত্তির লোভের কারণে এই ছেলেরা দেখতেছে তার বাপে তার মারে মারে, বুড়া বুড়িরে মারে, কিন্তু ছেলেরা বুড়ারে বাধা দেয় না। আরো উল্টো কইতেছে কি, এই বুড়ির পিঠ পিঠ, আমরা মাঝে মাঝে মারামারি লাগলে কই না, এই আরো জোরে দে তার পিঠ তার পিঠ। তো ফোলা ফাইনো কি বাপের খুশি করবার লাগে বুড়া মানে কি বেডরে ঠেঙ্গা ঠেঙ্গা বেডরে ঠেঙ্গা মানে বেডরে আরো পিড়ে দে এরকম আর কি। তো এই কথাগুলা এই জিনিসগুলো স্বার্থদের প্রকাশক, তার মানে এটা তাদের স্বার্থের কথা, কারণ জমি জমা স্বার্থের কারণে তারা মায়ের বিপক্ষে গেছে, বাপের পক্ষে গেছে। আসো এরপরে চক্ষুর দ্বারা গৃহীত এর এক কথা প্রকাশিত রূপ কি? চক্ষুর দ্বারা গৃহীত এটা হচ্ছে তোমার চক্ষুর দ্বারা চক্ষুষ্মান গোচর হবে সম্ভবত, তাই না? ইয়েস, গোচর হবে। আর চক্ষুষ্মান মানে কি? চক্ষুষ্মান মানে চক্ষুর সামনে গঠিত, এটাকে চক্ষুষ্মান বলে বা চাক্ষুষ বলে। কেমন? এই জিনিসগুলো আমরা খেয়াল রাখবো। আসো এরপরে যেই সম্পর্ক বিসদৃশ, এটা হচ্ছে তোমার সমার্থক শব্দ থেকে বিসদৃশ, মানে সদৃশ মানে কি সাদৃশ্য আছে, আর বিসদৃশ মানে কি তোমার কি সাদৃশ্য নাই। এখন ঠাট্টা করা, স্ল্যাশ করা, আমরা ঠাট্টা করে তুমি স্ল্যাশ মারো তুমি, হ্যাঁ স্ল্যাশিং বলি না আমরা, এগুলো হচ্ছে তোমার মজা টজা করা। এরপরে তোমার হর্ষ পরিতোষ প্রায় সেম, অভিলাষ বাঞ্ছা, এগুলো সমার্থক শব্দ। বাট নিরন্ধ্র আর নিবিড় সমার্থক শব্দ নয়। নিরন্ধ্র মানে কি? মানে রন্ধ্র মানে কি রাত জাগা পাখি, আমরা বলি না আমরা রাত জাগা পাখি মানে কি সে মানে কি ঘুমায় না, রাত জাগা পাখি আর কি, মানে সারা রাত নির্ঘুম কাটায়। আর নিবিড় মানে কি? নিবিড় মানে হচ্ছে গভীর মনোযোগ। এখন একজন হচ্ছে ঘুমহীন তন্দ্রহীন, মানে আমি ঘুমাই না, আরেকজন হচ্ছে গভীর মনোযোগী, এটা কি সমার্থক শব্দ নেই না? তাহলে এটাই তোমার বিসদৃশ হবে। কেমন একটু বুঝে শুনে আনসার করতে হবে, তার মানে সমার্থক শব্দ থেকে আসছে প্রশ্নটা। মানুষ স্বার্থের জন্য অন্ধ হয়েছে, এটা তো তোমার হচ্ছে 52 দিনগুলোতে লেখা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলছিল, যেটা আমরা পরবর্তীতে যে 2024 সালেও দেখছি, স্বার্থের জন্য মানুষ কেমন অন্ধ হয়ে যায়। এরপর আসে, এবার একটু তোমাদেরকে দেখা দিচ্ছি যে এই সেশনে আমার কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসে। সিরাজউদ্দৌলা থেকে তোমার দুইটা প্রশ্ন আসছে, এরপর তুমি দেখো লাল সারু থেকে দুইটা, দেখো সহপাঠ থেকে চারটা প্রশ্ন আসে বি ইউনিটে। এরপর তোমার ফেব্রুয়ারি 1969 জীবনবৃক্ষ, যেটা আমাদের সিলেবাসে নেই, আহ্বান, রেইনকোট, আর ব্যাকরণ থেকে আসছে, সন্ধি থেকে একটা আসছে, বিদেশি শব্দ থেকে আসছে, অভিধান বর্ণানুক্রম। এবং আমি বারবার বলতেছি তুমি যে এই পরীক্ষা দাও না কেন, অভিধান বর্ণানুক্রম, বিদেশি শব্দ, সন্ধি, এই তিনটা টপিক মানে বন্দুকের গুলি মিস যায়, এই টপিকগুলো মিস যায় না, কেমন? এরপর ধ্বনি পরিবর্তন থেকে আসে, এরপর আর বিরোচন আসে কি প্রবাদ প্রবচন, এক কথা প্রকাশ, সমর্থ। তাহলে এই টপিকগুলো থেকে আমার এই সেশনে প্রশ্ন আসে, কেমন? আর তোমরা অনেকেই প্রশ্ন করে যে ভাই আমরা অ্যাডমিশনে পড়াশোনা করবো কীভাবে? আমি আমার এই বাংলা অ্যাডমিশন ব্যাচে তোমাকে কীভাবে বাংলাটা A to Z complete করাবো তার একটা কোর্স প্ল্যান এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে, একটা প্র্যাকটিস বুক থাকবে, একটা বিরোচন বুক থাকবে PDF আকারে, যেখান থেকে তুমি প্র্যাকটিস করবা। এই ভাইয়া এই টাইপসের মানে এই সিরিয়ালে ভাই ক্লাসগুলো নেবে, এবং মানে বাংলাতে এমন কোনো টপিক নেই যে টপিকের ক্লাস হবে না। ইম্পর্টেন্টগুলো তো নেবই, পাশাপাশি যেগুলো একটু কম ইম্পর্টেন্ট, কারণ কোনটা কোন সময় চলে আসে, কারণ এক নম্বরের জন্য তোমার চান্স মিস যেতে পারে। নন ইম্পর্টেন্ট টপিক থেকে দুই একটা প্রশ্ন আসে, ইম্পর্টেন্টগুলো থেকে প্রায় 15টার মধ্যে 13টা আসবে, বাট নন ইম্পর্টেন্ট দু একটা চলে আসতে পারে। সেই জন্য আমরা সব পড়বো। দুই এক মার্কের গুরুত্ব কি কম রে না, সব পড়তে হবে। সো এই জন্য কেউ যদি বাংলা শিখতে চায় তাহলে ভাইয়ের এই কোর্স প্ল্যান অনুযায়ী পড়াশোনা করবা, আর ভাইয়ের কাছে পড়তে ভাই নিজেই শেখাবো, not only short syllabus but also full syllabus. এরপরে রিটেনের প্রিপারেশন থাকবে, MCQ থাকবে। সো যারা যুক্ত হতে চাও আমি বলবো চোখ বন্ধ করে যুক্ত হয়ে যাও। জাস্ট এই নাম্বারে বিকাশ বা নগদে 699 টাকা সেন্ড মানি করে দিবা। সেন্ড মানি করে ভাইয়ের আবু সুফিয়ান পেজ এবং অথবা ভাইয়ের এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে ভাইকে মেসেজ দেবে, ভাই এই নাম্বার থেকে টাকা পাঠাইছি, এবং ভাইদের সামনে রিটার্ন ব্যাচ আসবে, এক্সাম ব্যাচ আসবে। সো তুমি যেই সময় ভিডিওটা দেখো না কেন তোমার এক্সাম ব্যাচ থাকবে, ভাই কি নাম্বার হোয়াটসঅ্যাপ মেসেজ দেবা রিটার্নের জন্য। তোমাদের বি ইউনিটের 40 মার্কের দায়িত্ব আমি নেবো, একদম A to Z ভেঙ্গে চুরে ইনশাল্লাহ। আমি থাকবো, ঢাকা বিশ্ববিদ্যালয় অনেকে থাকবে, MCQ batch থাকবে, সরি এক্সাম ব্যাচ থাকবে। সো যাদের যাদের লাগবে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবা। আর প্রশ্ন ব্যাংকের এই সিরিজটা পুরোটা কমপ্লিট করবা, কেমন? বিগত 10 বছরের সিরিজ দিব ভাই, সবগুলো আমরা কমপ্লিট করবো। Good bye.